মতো সুন্দর করে তোর বউরে সাজায় রাখবি, আনন্দের কেক তো একটু পর পর গিয়া খাবি যা।
কেমন ঢাকার তাইলে কত কিছু লইয়ে তো ব্যাগ ভরে আইন নেই, সুন্দর আইন দিত। আম্মা দাও জিনিসটা কেমন হয়েছে, জিনিসটা কেমন হয়েছে, একটা খাওয়ানো জিনিস আনতো।
মারে খাওয়াই না আমি।
কবে খাওয়াইছস?
আমি খাওয়াই না বাপ মারে।
কবে খাওয়াইছস? কবে কবে?
আমি বাপ মারে খাওয়াই না। এই যে এত কিছু দেই তোমার লাগে কিছু আনলে আমার বাপ মা যে হিংসা করতো, এটা আমি সত্যি। তুমি যা বলতা না প্রতিটা কথাই সত্যি। আমার বাপ মা আপন বউয়ের লাগে ব্যাগের মধ্যে কি আনি ওইটাও তোমরা গুতায় গুতায় দেও যে ব্যাগের মধ্যে কি আছে।
কি হইছে?
আমার বউয়ের লাগে একটা জিনিস আনলে তোমরা একবার হিংসা।
আমার কয়ে গেছস তো তুই খেলা।
আর সালাম দাও বান্দির ভূত।
কি হলো আব্বা?
কালকে Rabbil কি আনছে রাত্রে?
ওই শুধু এক প্যাকেট বিস্কিট আনছে।
শুধু এক প্যাকেট।
আপনার বড় পোলার মতন নাকি আপনার ছোট পোলায়? আপনার বড় পোলায় কিছু আনলে আগে আমার মারে দিবি, আমার মায়ে খায় থাকলে।
এই বৌমা,
জি আমা,
এতক্ষণ সময় লাগে এই জায়গা তাই তোমার।
ওই যে একটু কাপড়টি গুছাইতেছিলাম।
কালকে Rabbil কি আনছে রাত্রে?
ওই শুধু এক প্যাকেট বিস্কিট আনছে।
শুধু এক প্যাকেট বিস্কিট। আমি দেখলাম যে এত বড় একটা পোটলা লয়ে এলো, তুমি কও এক প্যাকেট বিস্কিট।
কো আম্মা, এত বড় পোটলা নিয়ে এলো, আর কিছু আনলে তো আপনার দিয়েই খাই, আমি তো আর আপনার না দিয়া খাই না।
কিছু আনলে তো দিয়া খাও, যা আনে তাই তো সব নিয়ে ঘরে নিয়ে ঢুকায়, আইনা তার এনে থয় না যেন কি কি আনছি মা দেহ। আইনা তো সোজা লয়ে যায় ঘরে তোমার কাছে, পোটলাটা এনে তোমার কাছে দেয়।
এখন ও যদি আমার পার্সোনাল কিছু আয়না দেয়, সেটাও কি আপনার দিতে হইব আম্মু?
কথাবার্তা ভালো করে কইও, তারা তারা কথা কও কি লিগা, যেটা কইছে এটা উত্তর দিবা। আগে যা কিছু আনতাম না, মা এই জিনিসটা আনছি, মা দেহ ওই জিনিসটা কেমন হয়েছে, ওই জিনিসটা কেমন হয়েছে। আর এখন যা কিছু আনে সবাই না দৌড়া ঘরে লয়ে যায় কেলিগা, দৌড় ঘরে তোমার কাছে নিয়ে ঘরে দিব, তারপর তুমি এনে আমার দিবা কেলিগা, তোমার তো খান খামু কেলিগা, আমি মা আমার কাছে না দিব, এবার আমি সবার বাগযোগ করে দিব, তা না করে সোজা নিয়ে তোমার কাছে উড়ায়। পোলাটা তুমি জন্ম দাও নাই, পোলাটা আমি জন্ম দিছি, আমি জানি আমার পোলাটা কেমন ছিল কেমন আসছিল। যে সময় ঢাকা শহরে তাই তো এমন পোটলা পোটলা জিনিস লয় আইনা দৌড়ায় বিছনা আইনা রাখতো যে মা রাত দেখো কোন জিনিসটা কেমন হয়েছে কেমনটা ভালো হয়েছে। আর এখন দৌড়ায় যায় পোলা ঘরে ঢুকে কে লিগে কি করছো তুমি আমার পোলারে? আমার পোলা কানে কানে তুমি কি আমার পোলাটা কালা জাদু করছো না তাবিজ তোমার করছো? আমার পোলাটা আমার তো সরে না নিলে কোনটা?
এগুলো কি বলতেছেন আম্মা আপনি? জন্ম দিছে আমি নিয়ে, এগুলো কি বলেন? স্বামীর কি কেউ জন্ম দেয়? হ্যাঁ, আর কি বলতেছেন আপনি? আপনার ছেলের আমি কালো জাদু করতেছেন কি কারণে? ওইসব আমাদের বংশের ভিতরে নাই গা, যে স্বামীরা জাদু করার জাদুটনা করার, বুঝছেন? ওইসব ফাঁকা কথা বললেন না। আপনার ছেলে আমার ভালোবাসে, এই কারণে আমার খাবার না দেয়। খাবার আনলে কি আমি একা খাই? সবাই নিয়েই তো খাই। হয়তো আপনার কাছে আইনা দেয় না, সেটা আপনার ছেলের কাছে জিজ্ঞাসা করবেন। কেন এসব বিষয় আমার কাছে জিজ্ঞাসা করেন আর আমার শুধু শুধু দোষী করেন কি কারণে?
বোমা তোমার কিন্তু দিন দিন অনেকই হইতাছে। আমার পোলাটা আমি দেখতাছি তো, আমার পোলাটা আমার দিকে ভালো করে ফিরাচ্ছে না, আমি কি খাইছি না লইছি, আমি কি মরে গেছি না বাইতেছি, আমার তো একটু ভালো করে জিগানো হয় না।
শুনেন, আপনারও শাশুড়ি আম্মা পরের মেয়ে সংসার আসে কিসের জন্য? খাবারের জন্য আসে, একটু কাপড় চোপড়, ভালো কাপড় চোপড়, স্বামী ভালোবাসবে, শ্বশুর ভালোবাসবে, শাশুড়ি ভালোবাসবে, এই কারণে আসে, বুঝছেন? আর কিছু কিছু শাশুড়ি আছে না, শাশুড়ির কারণে পুতের বোরা খারাপ হয়, বুঝতে পারছেন? আপনারা উল্টো আপনার ছেলেরা বলবেন কি বোর কি খাইতে ইচ্ছা করে না খাইতে ইচ্ছা করে, তুই কিন্তু বাবা আইনা দিস, হে না কইরা আমার কিছু আইনা দিলে হেরে নিয়ে আপনি হিংসা করেন, এটা কেমন কথা? এখন যদি আমি উল্টা আপনাদের সাথে না, এখন বলবেন কি অন্যের জি খারাপ, বুঝছেন? এগুলো বলবেন। আসলে আপনাদের জন্য কিন্তু পুতের বউ খারাপ হয়, শুধু শুধু খারাপ হয় না।
আমার ছেলে না দেবো কি লিগা, যে সময় যেটা লাগতেছে আমরা দিতেছ না তোমার আইন না, এই জিনিসটা লাগতেছে, ওই জিনিস কাপড় চোপড় লাগতেছে, তেল সাবান লাগতেছে, খাওয়ানোর ভালো জিনিস আমরা দিতেছি না, তোমার শ্বশুরে দিতেছেন না। আর যে সময় আমার বিয়ে এই সংসারে আমি আইসি, তোমার শ্বশুরে তো আমি কিছু কই নাই, কারণ সবই তো আমার শ্বশুর আমার দিছাই না।
শুনেন, আগের দিন ভুলা যান, বুঝছেন আম্মা? এই আপনি যে বলতেছেন যে আপনার শ্বশুর, আমার শ্বশুর শাশুড়ি আপনারা দুজন দিতেছেন না, দিতেছেন ঠিক আছে, এখন কি আমার স্বামীর কাছে কি আমার কিছু চাওয়া পাওয়া নাই কা? আমি স্বামী যদি আমার কিছু আয়না দেয় তাতে কি হয়েছে? এরকম মহাভারত কি অশুদ্ধ হয়ে গেছে গা যে আমার স্বামী আয়না দিছে দেখে আপনার এত কিছু বলতে হবে আমারে?
চাওয়া পাওয়া সব আমাকে মুখ ফুটটা বলা লাগে নাই, বলার আগে আমার শ্বশুর শাশুড়ি বুঝতে পারছে যে বোর কোন জিনিসটা লাগবো। তুমি তো আমাকে কিছু কও না, তুমি তো যা পাইছো একটা স্বামী, আদর একটা স্বামী, স্বামীরও তো আকাশ তোটা পড়ছে। হ্যাঁ, পোলাটা আকাশ তন পড়া নাই, পোলাটা জন্ম তো অনেক কষ্ট হয়েছে বুঝো না। আমার পোলার পর তো যা কিছু আনবো সব কিছু আমার দেখাইবা, তারপর ঘরে নিবা, এরা তুমি কিছু ঘরে নিবা না।
কেমন কথা যে বলেন আম্মা, বুঝছেন? স্বামীরা আপনি আকাশ থেকে পড়ে নাই বুঝলাম, তাহলে ছেলের এতই ভালোবাসেন, ছেলের তখন বুঝেন নাই ছেলের বিয়ে করানোর সময় যে আমার ছেলের যদি বিয়ে করে আমার ছেলে তো হয়তো পর হয়ে যেতে পারে, তখন বুঝেন নাই বিয়ে করেছেন কেন? ছেলের নিজের আঁচলে তলেই রাখতেন।
তখন তো বুঝি না, এই বাসন দাও না, যাও রান্না বাড়ির আয়োজন করো গা, বহুত বাসন দিচ্ছে এতক্ষণ। দিন দিন এই চাটাং চাটাং কথাই গিয়ে গেছে গায়ের কাছে তোমার শ্বশুরের বাইক, তোমার একদিন কি আমার একদিন। বৌমা তুমি এই জায়গায় বইয়া রইছো?
হ্যাঁ মা, কিছু বলবেন?
আরে কয়ও না, তোমার ছোট জাল তো দিন দিন অনেক অসভ্য হয়ে যেতেছে, একটু কথা বলে কথা শোনায় না, মুখে মুখে তক্ক করে।
ও তো বিয়ের দিনের থেকে বেদ্যপ ছিল, কোন দিন আবার ভালো ছিল?
তোমার দেওয়ার আগে কত ভালোই আসছিল, তোমারও কত কিছু চাই না খাওয়াই তো, যেসব যেটা লাগতো তোমার জিগাইতে ভাবি তোমার কোন জিনিসটা লাগবো কও, আয়না দিছে। আমারও তো কইতো মা তোমার কোন জিনিস লাগবো তুমি কই, আমার খালি মুখটা বাইর করতে আমার সব লয়ে তো, আর আমার তো কিছু আইনা সোজা ঘরে লয়া জায়গা, অন্ত আমার কিছু দেখায়ও না।
কে লেগে এখন আপনার কাছে আনবো? এখন বউ বড় হয়ে গেছে না, বই তো সব বউ জাদু করে লইছে।
কিছু কথা কইলে আপনার বহন আমার কত কিছু চাহিদা পূরণ করার লাগে, কত কিছু লাগে, এটা তো আপনার সব কথা কি আপনার কম যায়?
ঠিকই আছে, তখন কইছিলাম প্রেম করছে এই মেয়ে আনন লাগবো না, অন্যখানতে দেখে মাইয়া আনি না, আপনারাও পাগল হয়ে গেছেন এই মেয়ে আনার লেগে। এখন ভালো হয়েছে না? অনালা বুঝেন মা জান আমার কই দিয়েছেন কি লেগে। দেই তো বউরা একটা কথা কইলে বউ গায়ে মাহে না, বউ তার এক দেখা জায়গা অনালা জুইতেছে না। আমার শ্বশুরে কইছে না এই মেয়ে ভালো হইব।
আর কি করতাম কও?
এখন আপনাকে পোলা আপনাকে বউ, আপনারা কি করবেন আপনারা জানেন।
ও তোমার দেওয়ারও তো কথা না, দেওয়ারও তো বউর কথা মতন আছে।
বাসাতে বাইর করে দেন, একলা থাক বলমু। আপনার বড় পোলার মতন নাকি আপনার ছোট পোলায়? আপনার বড় পোলায় কিছু আনলে আগে আমার মারে দিবি, আমার মায় খায় থাকলে খাবি আর নাইলে খাবি না। তারপরে তো আমি আপনারা দিই, তারপরে আমি খাই। আর আপনার ছোট পোলার বউ সব নিয়ে সাইতা সাইতা ঢুকায় থাকে খাটের নিচে।
দুনিয়ার জিনিস আপনার ছোট পোলা গেট খুলে যদি দেই প্যাকেট সব কিছু লয়ে জায়গা। কি আমি কি জীবনে খাই নাই না আমার বাপের বাসাতে খাওয়া হয় না? আপনার ছোট পোলায় যেমন করে মনে হয় যে
সবই এক।
কিছু কইছেন?
না। আচ্ছা দেই যা কি করে, তুমি আইও।
আমি আর কি করবো, এটা আপনার ব্যাপার, আপনারা বুঝবেন। আপনার পোলা কি আমার কথা শোনেনি? আপনার বড় পোলা আছে, বড় পোলারে ডাকাইবেন, ডাকায় জিগাইবেন।
তো এত বাসায় আমার কোনো খোঁজ খবর নাই। এই তোমার শ্বশুর আইসেনি বাসায়?
যেমন কুকুর তেমন মুগুর, আপনিও কি কম পারেননি? আপনার লগে
কথা কইতাম আপনারে। কি আছেন না মরছেন?
হুম,
হ্যাঁ, হারাত ঘুমান না চুরি করছেন?
তুমি তো ঘুমাইতে দাও না সারা রাত। ও
কুস্তি করে আমি, কুস্তি করি আমি, হারাত কুস্তি করি।
আরেক ভিডিও করে কন কি কইবা?
শয়তান গ্রহণ কর। রাব্বিলটা দেখছেন, Rabbil যে কেমন পরিবর্তন আছে দিন দিন।
কি আমি বুঝি না কিছু।
আগে ঢাকার তাইলে কত কিছু লইয়ে তো ব্যাগ ভরে আইন নেই, সুন্দর আইন দিত। আম্মা দাও জিনিসটা কেমন হয়েছে, জিনিসটা কেমন হয়েছে, একটা খাওয়ানোর জিনিস আনলো আমার সুন্দর দিছে যে তুমি খাও, ভাবিরে দাও, আব্বা সবাই লয়ে টুয়ে খায়। আর কিছু আনলে এখন সরা লয়ে যায় ঘরও, বোর কাছে লয়ে যায় সব কিছু।
দেখি তো আমি অনেক খাওয়ান আমার চোখের সামনে অনেক সময় পড়ে।
তারপর বউ যদি ভাগ করে দেয় এটাই না আমার কে, আমার বোর জিনিস আমি খামু কিনলিগা।
ওদিনও কি জানি লুই আইসে, আমার গেট খুলছি আমি, আমার দেখে হাতটা পিছিয়ে লুকাই লাইছে এমনি। আমি জিগাইলে জিগাইতে পারতাম, সরম দিতে পারতাম কি রে লুকাই লিগা কই নেই আর কিছু। পরে আস্তে আস্তে গেল, যায় আবার দেখি খাওয়ানটা সামনে লিয়ে রুমে ঢুকলো। কি কমার
এবার বোরে জি গেলাম, বউ কয় সব কিছু কি আপনার ঘরে কন লাগবে নাকি, সব কিছু খাইতে মন চাইলে সব কিছু কি আপনার ঘরে তো কয়ে খাওয়ান লাগবো আমার?
বউ কয়া দেয় যে আমারটা আমার আলাদা দিবা, তোমার বাপ মার লগে মিলাই আনবা না, আর যা কিছু আনবা আমারটা লইয়া সোজা আমার ঘরে ঢুকবা।
আর আমার যে যে জিনিস লাগবো আমি আপনার কথা চামুকি লেগে, আপনার পোলা আছে না?
বউরে ওই অনেক ডরায়, অনেক ডরায়।
আর আমি কইলাম যে আমার যখন বিয়ে হয়েছে তখন আমার শ্বশুর আমাকে সব কিছু চাইনা দিচ্ছে, প্রয়োজনীয় জিনিস আমাকে প্রয়োজনীয় জিনিস কনার আগে বুঝ গেছে যে জিনিসটা বৌজিগো লাগবো।
তুমি বোঝো না, ওদিন দিয়ে ওর বউয়ের জুতা লইয়া যেতেছে ব্যাগে করে, আমি কই যাস? কয় না একটু কাম আছে। পরে আমি রাস্তায় বেরিয়েছি, হাঁটতে হাঁটতে যাই দেখি যে কোনা চার দোকানের কোনা ওই যে মুচি বেটা আছে না জুতা সেলাই, দিয়ে ওর বউর জুতা সিলাইতেছে। তো বুঝলাম যে ওর বউর জুতা ওই সিলাই আনতেছে। বউয়ের কাপড় চোপড় ধুয়া দেয়, বউয়ের হাত পা টিপে, বউয়ের গোলাম হয়ে গেছে।
আর বউ আনচাটাং চাটাং কথা কয়, কিছু কন জানা বোরে।
আমার মনে হয় কি তোমার পোলার না কোনো শারীরিক সমস্যা আছে, এর লেগে বউয়েরা তো ভয় পায়
শারীরিক সমস্যা থাকলে বউ যাইব গা, বউ বউ পাইব কি লিগা?
না। যে সমস্ত পুরুষরা শারীরিকভাবে সমস্যা থাকে না, দুর্বল থাকে, এরা বউয়ের অনেক ভয় পায়, কারণ এরা তো আর মেয়ে লোক পাইব না, বুঝো না, কোনো মাইয়া কাছে বিয়া বইব না, এর লেগে ওই বউয়ের কাছে নমো নমো করে। আমি এটাই শিওর।
তো তুমি একটু পোলার জিগাইতে পারো না?
আমি জিগামু, তুমি একটা বলদ আসলে।
জিগাইবা তো, যে জিগাইতে বাবা তোর কোনো সমস্যা আছে নাকি আসে বেশি জিগাইবা না?
কইব আমার কাছে ওর কোন দোস্ত বন্ধু আছে না, ওই যে আহে যে আর একটা পোলা আহে মুকুল করে নাম, ওর বন্ধু, ওরে
ট্রেনের সময় যেতেছে। আম্মা আব্বা আমি ঢাকা চলে যাইতেছি, আর ওই রুনার দিকে একটু খেয়াল রাখো, আর সালাম দাও।
উনারা কইছস আমার কয়ে গেছস তো দিয়ে খেলা।
আর সালাম দাও বান্দির ভূত।
কি হলো আব্বা?
কি বাবার কি হইব?
কি হইলো বুঝলাম না,
তুই কি মনে করস আমরা কিছু বুঝি না? আমরাও বুঝ, আমরা প্রতিবন্ধী, আমরা পাগল, আমরা কি মানসিক রোগী? স্যার
আর বউ ছোটর বড় দেখা রাখতাম, আর বুঝে না,
এই তুই কি তোর বোর পেট হইছস?
বুঝলাম না কি হয়েছে?
হ্যাঁ, বোর পেট হইছস? হ্যাঁ, কার পেট হইছস?
আম্মুর পেটে হয়েছে।
জন্ম দিছে মায়, হ্যাঁ, কর্ম করে দিছে বাপে, আর ওখানে গিয়া পূজা করো কার?
হ্যাঁ
বউয়ের।
বুঝলাম না কি হয়েছে তোমাদের সকালবেলা,
বুঝস নাই? খাওনের পোটলা ডলে যে লুয়া হস বাইরেতে আয়া সোজা বউর ঘরে ঢুকস। তোর বউ যদি দেয় মনে চায় তাইলে আমরা পাই হাতে, আর তা নইলে আর পাই না।
বুঝলাম না কি হয়েছে,
যখনই তুই ঢাকার থেকে আহস তখনই এই ব্যাগটা বাসার থেকে লইয়া যাস খালি, আওয়ার সময় ব্যাগটা পুরা বইরা টুকু টুকু করে লইয়া আস। আইনা কোনো একদিন কইছস আব্বা এই যে ব্যাগের মধ্যে কি আছে তোমরা পছন্দ মতো খাও, খায়া তোমার বউরে দিও, আম্মা এই যে ধরো তোমার লেগে এটা আনছি, কস কোনো সব?
বুঝলাম না এটা আবার কেমন কথা,
এই বেটা কস।
এটা কেমন কথা আব্বা,
আর বউরই তো হয় না।
হ্যাঁ, বাপ মা একটা আশায় থাকে যে ছেলে ঢাকা থাকে, ঢাকার থেকে আসার সময় অন্তত 10 টাকার কিছু হইলো আইনা ছেলেরা বাবা মায়ের হাতে দেয়, বাবা মায়ের বুকটা এত বড় হয়ে যায়। আগে তো দিতি, বিয়ার পর থেকে এখন কোনো কিছু দেস না। দেস কতই তুই বুকে হাত দিয়া ক, ক
বুঝলাম না। আমি না আমি তো জানি তো দেই না তোমাদেরকে, একটু হলেও তো দেই না।
কই দেস? একটু দিবি কে? আয়না বাপ মার হাতে দিবি, বাপ মা কি সব খায় ফেলাইবো তখন তুই?
আচ্ছা আমার বউ লাগে একটা পার্সোনাল জিনিস আনলেও কি বাপ মারে দিতে হইব নাকি, বুঝলাম না।
তোর বউয়ের লেগে পার্সোনাল কি আনস?
পার্সোনাল যেইটাই আনি, মানে এইটার লাগে কি তোমরা কি এমনি হুইলা রইছ?
হ্যাঁ, এটা আবার পার্সোনাল কি আছে? খাবার জিনিসের পার্সোনাল কি আছে?
ওই তো কালকে থেকে দেখতাছি, মানে তোমরা তোমাদের যে ব্যবহার আচার আচরণ সেটা দেখে আমার আর কিছু বোঝার বাকি নাই যে আমার বউয়ের লাগে একটা জিনিস আনলে এটা বাপ মারে মানে মানে পার্সোনাল মানুষ আনতে পারে না, বউ বউ শখ করে না একটা জিনিস, ওইটাও কি তোমাদেরকে দিতে হইব? মানে তোমাদের কি
আর কি বিয়ে হয়েছে দুদিন আছে, পার্সোনাল কি আর পার্সোনাল আছে আবার তোর?
পার্সোনাল মানে বুঝলাম না। আমার বউ আছে না ঘরে, মানে বাপ মার যেটা প্রয়োজন সেটা তো আমি দিতে আছি, দিতেছি না, দিতাছি কিনা সেটা বলো।
আমগো তেমন পার্সোনাল আছে না কোন সময়।
খাবার আছে অনেক রকমের, তোমরা খায়ও তোমাকে বৌমারে দিও। তোর বাপ মা কি তোর বউরে থুয়া খাইবো?
ছি, এইগুলা যদি মানুষের শুনে তাহলে ছি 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 করবো যে ছেলে একটা জিনিস ঢাকা থেকে বউ লেগে আনে, ওটা বাপ মা খাইতে পারে না দেখা হিংসা করে।
মানুষ দেখে না তুমি যে পোটলা বলে বেড়ান, মানুষ দেখে না, মানুষের লোক চোখ নাই, মানুষ কানা দেখে না, মানুষে মানুষ সিসি করবো কি লিগা?
আনার আনস, আঙ্গুর আনস, বেদানা আনস, আপেল আনস, নেশপতি আনস, এই যে দুনিয়ার কিছু আনস।
আর বউর শক্তি লাগে, মা বাপের শক্তি লাগে না।
এই আজ পর্যন্ত কইছস বাপ মায়েরে যাব্বাই যে তোমার লেগে আধা কেজি আঙ্গুর আনছি, আম্মা এই যে তোমার লেগে 1 কেজি আপেল আনছি, কইছস? হ্যাঁ, কয়দিন আগে তোর শ্বশুর বাড়িতে ফল টল কিনা পাঠাইছস, বাপ মায়েরে খাওয়াইছিস পর্যন্ত ফল?
আচ্ছা আচ্ছা, বাপ মারে খাওয়াই না আমি, আমি খাওয়াই না বাপ মারে, আমি বাপ মারে খাওয়াই না।
হ্যাঁ, কবে খাওয়াইছস? কবে খাওয়াইছস? কবে কবে?
এই যে এত কিছু দেই তোমাদেরকে, আমার নাম তো নাই, আমার বউ ঠিকই বলে যে তুমি তুমি এই যে এত কিছু দেও তোমার বাপ মারে, তোমার নাম নাই।
দেখছেন
আমার বউ ঠিকই বলতেছে, আমার বউর প্রত্যেকটা কথাই সত্যি, একটা কথাও মিথ্যা না।
অনেকের বউ, অনেকের বউ বউ বোর মায় জন্ম দিছে না, বউ জন্ম দিছে তোমারে। অনেক বোর কথা জানাছো কি ভালো, কি ভালো
সময় আছে আম্মা, এখন ভালো আব্বা, সময় আছে
তখন ভাইরা বান্দিরপুর যা যা
বোর কথা আছে,
তোমার বলার কাম দাও কিরে।
গাড়ি ভাড়া নাই মনে হয়, এটা দিয়ে গেল,
না না, এই যে পয়সা দিয়া তো ই খায়,
এটা দিয়ে পুরো হলাইছে
হ্যাঁ এটা তো যে নেশা খায়। তোর তোর ব্যাগে এগুলিকে নেশা খাসনি?
রে।
এলেই তো বললে এত পাগল হয়েছ।
এলিগাই তো চেহারা দেখেন না, চেহারা শুরু হইছে কি গুমুক কেয়া
হ্যাঁ হ্যাঁ, টকটকা, হ্যাঁ টকটকা আপেলের মতো চেহারাটা ছিল, পেঁয়াজের মতো হয়ে গেছে।
আব্বা, হয়েছে, আর কথা বলো না।
হ্যাঁ
যতটুক অপমান করার তো করছোই, চোখে যদি শরম থাকতো, চোখে যদি শরম থাকতো শরম, মানে আমার বউ লাগে ব্যাগের মধ্যে কি আনি ওইটাও তোমরা গুতায় গুতায় দেও যে ব্যাগের মধ্যে কি আছে।
ধর বান্দির পুত, কি থাকবো বান্দির পুত।
আমার বউ লাগে একটা জিনিস আনলে তোমরা একবার হিংসা জয়লা পুরা যাও কেন? তোমরা আমার বাপ মা না? তোমরা আরো
বল লেগে এত এত মায়া কে?
এত বলা বেরতে পারেন,
তোর বললে তুই যাবি গা,
ঠিক আছে।
এবার কোনো জায়গা নাই।
যা যা।
এ কই তুমি?
হুম হ্যাঁ এ এমনি গেলি কা?
ওই রুম। এ কই? এ শুনছ
ক আম্মা তুমি কই, আম্মা আম্মা এমনি ক বান্দির পুত। পোলা কি আমার এটা?
দেখছো আমি যে কইছি তোমরা আমাকে প্রথম বিশ্বাস করো না, আলাদা দেখো
আমার সন্দেহ হয়।
কি সুন্দর
কি হয়েছে?
কি হয়েছে? তুমি যা কথা বলতা না আমার কাছে, একের প্রত্যেকটা কথা সত্যি, যে তোমার লাগে একটা কিছু আনলে আমার বাপ মা জয়লা পুরা একবার ছাই হয়ে যায়। আমি এটা এখন হারে হারে টের পাইতেছি।
বউ।
আমি তো তোমার প্রথম থেকে বলতেছি এই কথাগুলো, তুমি তো আমার কথা শোনো না।
দেখছেন পোলা কেমন করতে বাইর কর
আব্বা, আমার বউ যা বলতো না সব কথা সত্যি, বুঝছো?
হুম হুম হ্যাঁ,
আর আম্মা তোমার আরে কথা বলতে দাও,
বসিগণ মন্ত্র করছে না, আঙ্গুল আছে কথা আজকে, আঙ্গুল আছে কথা আজকে লিগা। হ্যাঁ হ্যাঁ
গায়ে হাত দিবেন আম্মা, গায়ে হাত দিবেন আব্বা,
কি করবি কি করবি কি
মারবি
আমার বউয়ের সামনে অপমান করো আম্মা।
করবি কি করবি কি করবি?
শোনো আব্বা,
একটার জুতা দা বাইরে গাল ফাটায় ফেলাম।
শোনো আম্মা, আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে।
ক।
তোমাদের যদি কিছু প্রয়োজন হয় তাহলে আমার কাছে বলবা
হুম হুম হুম
না বলা লাগবো না, বাইরা।
না।
তোর কিচ্ছু লাগবো না, তুই তোর বললে বাইরে যা
আচ্ছা ঠিক আছে, আমার বলবো আমি বাইরে হয়ে যাই, আমার কথাটা আগে বোঝার চেষ্টা করো।
যা। ক।
তোমাদের যদি কিছু প্রয়োজন হইতো তাহলে আমার বলতা, যদি আমি না এটা দিতাম তখন আমার বলতে পারতা কেমন ছেলে জন্ম দিছি।
আর বাসন বন্ধ করতে কাও।
তোর এই যে কবি সাহিত্যিক ভাষা আছে না, এই যে আমার দিকে চারটি এসসির মরে গিয়া একটা স্টেজের মধ্যে সুন্দর করে বইয়া একটা হারমোনি লিয়া গিয়া
আসলে কি আপনারা এর বাপ মা? আমার তো মনে হয় না।
না না না,
না না, আপনারা এর বাপ মা হতেই পারেন না।
তুমি জন্ম দিছো পোলাটারে।
কথা কথা সাবধানে বললেন, বলে দিলাম।
এই যে মা, এই যে এই যে এই যে মা আর বাপ হইল যে এই যে জন্মদারি, এই যে
কেমন কথাবার্তা বলে তোমার বাপ মা, তুমি দেখছো?
কেমন কথা বলতে বলে তোমার বাপ মা দেখছো?
আব্বা শোনো, তোমরা আমার বউরে যে পছন্দ করো না সেটা আমি খুব ভালো রকম বুঝতে পারছি, বুঝছো?
হুম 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 আর তোর বউ আনন্দের কেক এটা লইয়া সুন্দর করে জায়গা বাসায় নিয়ে একটা শোকেস বানাবি বড় চায়া।
ঠিক আছে
এই
আমার কথা শোন, শোকেসের মধ্যে সুন্দর করে, এই চুপ, কথা কইবে না, শোকেসের মধ্যে সুন্দর করে তোর বউরে সাজায় রাখবি, আনন্দের কেক তো একটু পর পর গিয়া খাবি যা।
এই দাঁড়াও, তুমি কি বোকা নাকি? কেমন নোংরা ধরনের কথাবার্তা দেখছো? আরে তুমি কোথায় যাবা? এই বোকার মতো এই যে জায়গা সম্পত্তি আছে কি বাগ নিবা না?
বাসায় তো চিল্লা চিল্লি কিসের?
ভাবি শোনো কি হয়েছে, আমার বউয়ের লাগে কিছু আনলে আমার বাপ মা যে হিংসা করতো, এটা আমি সত্যি, তুমি যা বলতা না প্রতিটা কথাই সত্যি।
কি হইছে আবার?
আমার বাপ মা আসলে
কি হইছে? কি লিগা?
ধমক দেশকে, এই ধমক দেশকে,
গায়ে হাত দিবা না কই দিলাম।
আব্বা আব্বা থাক, ছোট মানুষ একটা ভুল
চুপ।
আঙ্গুল না সারা সারা দেখছেন না?
করে ফেলছে।
হুম
তুমি যা বলতা না প্রত্যেকটা কথাই সত্যি।
হুম হ্যাঁ সব সত্যি, তোর ভালো লাগে? সব সত্যি তোর ভালো লাগে?
না ভালো লাগে না।
ভালো লাগে না বলে বাইরা যা, বাইরাস না কে? বাইরা বনফুলের মিষ্টি যা লইয়া
এই আসো, এ
না,
যা।
বাসায় থাকবো না।
কোথায় যাবা তুমি?
এ কোথায়? আমি রাখবো না, হাজার কিছু বলুক না, আমার ছেলে না, এটা
বাইরের মানুষ কি বলবে, আপনারই তো ছেলে, কিছু হইলে তো পরে আর
আর আমি তোমার বাপ পরিচয় দেওয়ার
আমার ছেলে না।
এই চুপ থাকো।
জন্য।
তার বাপও ডাকতে হবো না, খালুও ডাকতে হবো না, কিছু ডাকতে হবো না, যা বাইরা।
এই শোনেন, এই দাঁড়াও, ভাবির কাছে বলে নই, শোনেন, আপনার স্বামী যদি আপনার একটা কিছু আয়না দেয়, এটা কি শাশুড়ি দেওয়া আমার কি আলাদা করে তার আয়না দেওয়া লাগবো?
এই আসো তুমি,
আনলে তো আমার স্বামী আনলে তো আমি তারও খাইতে দিই নাকি? আমি কি একা একা খাই? আমি তো একা খাই না।
আচ্ছা আমগো দিতে হবো না, তোমাকে খাওয়ান, আমগো দিতে হবো না, তুমি আর তোমার জামাই মিলে খায় যাও।
এই আসো, এই বাসায় আর থাকবো না।
এই তোমরা কি আব্বুর লাগে পাগল হয়ে গেছো? থাকো।
না, যেই বাপ মা ছেলের হিংসা করে সেই বাপ মার সাথে থাকার কোনো আমার ইচ্ছা নাই।
এই শোনো,
ছেলের হিংসা করে সেই বাপ মার সাথে থাকার আমার কোনো ইচ্ছা নাই। আর আমার বউ লাগে একটা কিছু আনলে যে বাপ মা হিংসা করে সেটা আমার কখনো এখন ভাবতে অবাক লাগতে চাই। আসো,
ও বাবা রে বাবা, তোমার পোলা তো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হয়ে গেছে।
আব্বা
বাইরা বান্দির পুত, বাইরা যা, না আর রাখুন না, এই যাও তুমি যাও,
পাগল হয়ে গেছে,
কেন আমি যাব
যাও বেয়াদব,
বউ মানুষ কই যাইবো আবার বাসায়।
আমি কেন যাব?
যাও, এখানে থাকলে আমাদের কথা মতো থাকবা। বান্দির পুত, বাইরে বাইরে, তোর আসলে যা, এই যাও ঘর যাও, বোমা যাও, তুমি তোমার ঘর যাও, যা।
এই আসো আসো।